আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণ এবং পরীক্ষা কবে নাগাদ শুরু হতে পারে সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এই মাসে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু হবে। এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু অর্থাৎ এই মাসের লাস্টের দিকেই তোমরা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি সম্পর্কে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে নোটিশ পাবে এবং পরীক্ষাটা শুরু হতে পারে নভেম্বরের লাস্টের দিকে। তোমরা হয়তো জানো যে ইতিমধ্যে কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিয়েছে। সেক্ষেত্রে নভেম্বরের লাস্টে যদি পরীক্ষাটা শুরু হয় তাহলে নির্বাচনের আগেই কিন্তু সব কার্যকলাপ, পরীক্ষার কার্যকলাপ কিন্তু শেষ হয়ে যাবে। এর পরবর্তীতে কোনো যদি নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয় তাহলে সাথে সাথে চ্যানেলে আপলোড দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।